নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব ইলিশ মাছের মুড়ো দিয়ে কচু শাক। দেখুন, এখানে ভালো করে ধুয়ে নিয়ে কচু শাক বসিয়ে দিয়েছি, সেদ্ধ করব। বাজার থেকেই কেটে বিক্রি হয়, বাজার থেকেই কাটা অবস্থায় এনে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একবার এই দেখুন, অনেকটা কচু শাক একবারে সেদ্ধ হবে না, তাই এটা আগে সেদ্ধ করে নিলাম। এবার এটা বসিয়েছে, এখানে একটু নুন আর হলুদ দিয়ে দেব, জল দিয়ে দেব, ঢেকে দেব। এবার গ্যাস অন করে দেব। আরেকটু সেদ্ধ হবে, আমি আবার ঢেকে দিচ্ছি। দেখুন সেদ্ধ হয়ে গেছে, পুরো নরম হয়ে গেছে। নামিয়ে নেব। গ্যাস অফ করে দিচ্ছি। আমি এখানে দুটো ইলিশ মাছের মাথা নিয়েছি, কিন্তু আমি এরকম গোটা গোটা করে করব না, তাহলে শাকের সাথে মিশবে না। আমি মাথাগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। গ্যাস অন করে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের মুড়োটা ভেজে নেব। দেখুন, এইভাবে টুকরো করে নিয়েছি মুড়োগুলো, আর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন তেলে ছেড়ে দেব। ছোট ছোট টুকরো করে নিলে শাকের সঙ্গে পুরোটা মিশে যায়, খেতেও ভালো লাগে। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, জিরে ফোড়নে দিয়ে দিলাম। তো খুব সামান্য উপকরণে কিন্তু ইলিশ মাছের মুড়ো দিয়ে কচুর শাক রান্না হয়।
এই দেখুন কচু শাকটা এবারেতে ছেড়ে দেব। হলুদ দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা সমানে নাড়তে হবে, তারপরে নাড়তে নাড়তে একটা বর্ণ মতো হবে, তখন এটা কমপ্লিট হবে। এর মধ্যে আমি নুন চিনি দেব। নুন আমি সেদ্ধর সময় দিয়েছি, তাই অল্প পরিমাণে এখন দিলাম। আর চিনিটা যে যেমন খাবেন তেমন দেবেন। আমি একটু কচুর শাক একটু মিষ্টি মিষ্টি খাই, আমি এই চিনিটা দিলাম। এখন ঢেকে দেব, মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুলব। কচুর শাক সমানে নাড়তে হয়, নাড়তে নাড়তে এটা যখন নিচে লেগে লেগে ঘুরবে তখন এটা কমপ্লিট হবে। আমি সমানে নেড়েই যাচ্ছি। এখন ইলিশ মাছের মাথাটা দিয়ে দেব। আবার একটু ঢেকে দিচ্ছি। আবার মিনিট দুই তিন পরে ঢাকাটা খুলবো। দেখুন এখন কড়াইতে লেগে ধরছে।
ইলিশ মাছের মুড়ো দিয়ে কচুর শাক আমার রেডি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা কচুর শাক ইলিশ মাছের মুড়ো দিয়ে রান্না করে খাবেন, খেতে কিন্তু ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি এখন গ্যাস অফ করে দেবো। দেখুন লেগে লেগে ধরছে, তেল ছেড়ে দিয়েছে। একদম এইভাবে কচুর শাক করবেন যাতে লেগে লেগে ধরে আর তেলটা যাতে ছাড়তে শুরু করে। আমিও গ্যাস এখন অফ করে দিচ্ছি, দু মিনিট ঢেকে রাখবো, তারপরে সার্ভ করে দেবো। দেখুন কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।